৭ই সেপ্টেম্বর রবিবার রাতে ভারত সহ সমগ্র এশিয়ার আকাশে একটি অত্যন্ত সুন্দর এবং বিরল দৃশ্য দেখা যাবে। এই দৃশ্যটি হবে পূর্ণ চন্দ্রগ্রহণের, যাকে মানুষ সাধারণত ব্লাড মুন নামে চেনে। এই সময় চাঁদ গাঢ় লাল দেখাবে এবং এই কারণেই এটিকে ব্লাড মুন বলা হয়। টানা বেশ কয়েক ঘন্টা দেখা যাবে এই গ্রহণ। এই গ্রহণ ভারত এবং বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে, এই গ্রহণ চলাকালীন কি করবেন এবং কি কি করবেন না, এ বিষয়ে সবই বিস্তারিত জানাবো এই ভিডিওতে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম এমনই লেটেস্ট আপডেটগুলি জানতে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সূর্য, পৃথিবী এবং চাঁদ যখন একই সরল রেখায় আসে তখন চন্দ্রগ্রহণ হয়। ৭ই সেপ্টেম্বর রবিবার পূর্ণ চন্দ্রগ্রহণ দেখা যাবে কোথায় কোথায়? এবার এই পূর্ণ চন্দ্রগ্রহণ ভারত, চীন এবং অন্যান্য এশীয় দেশগুলিতে স্পষ্টভাবেই দেখা যাবে। এর বাইরে আফ্রিকার পূর্ব অংশ এবং অস্ট্রেলিয়ার পশ্চিম অংশেও মানুষ এটি দেখতে পাবে। ইউরোপ এবং আফ্রিকার কিছু অংশেও কেবল আংশিক চন্দ্রগ্রহণ দেখা যাবে। অন্যদিকে আমেরিকা এই দৃশ্য থেকে বঞ্চিত থাকবে। বিজ্ঞানীদের মতে ৭ই সেপ্টেম্বর রবিবার রাতে পূর্ণ চন্দ্রগ্রহণ কোনো বিশেষ চশমা বা সরঞ্জাম ছাড়াই খালি চোখেই দেখা যাবে। কেবল আকাশ পরিষ্কার থাকতে হবে। এটি বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণ শুরু হবে ৭ই সেপ্টেম্বর রাত ৯টা বেজে ৫৮ মিনিটে, শেষ হবে ৮ই সেপ্টেম্বর রাত ১টা বেজে ২৬ মিনিটে। স্থানীয়ভাবে এই গ্রহণের স্থায়িত্ব হবে ৩ ঘন্টা ২৮ মিনিট ২ সেকেন্ড। যেহেতু গ্রহণ ভারতে দৃশ্যমান হবে, তাই এর সূতককালও মান্য করা হবে। হিন্দু শাস্ত্র মতে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের আগে একটি নির্দিষ্ট সময়কে সূতককাল বলা হয়। চন্দ্রগ্রহণের সূতক শুরু হয় ৯ ঘন্টা আগে এবং সূর্যগ্রহণের সূতক শুরু হয় ১২ ঘন্টা আগে। তাই অশুভ প্রভাব থেকে বাঁচার জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত। এই সময় পুজো, হোম, যজ্ঞ, কোনো মূর্তি প্রাণ প্রতিষ্ঠা, বিয়ে, গৃহপ্রবেশ ইত্যাদি শুভ কাজ না করাই ভালো। সূতকের সময় খাবার রান্না বা খাওয়া উচিত নয়। চুল কাটা, নখ কাটা, দাড়ি কামানো বা শরীর পরিষ্কারের কাজ এই সময়ে করা থেকে বিরত থাকুন। অপ্রয়োজনীয় ভ্রমণ, বিশেষ করে দীর্ঘ সফর এড়িয়ে চলা উচিত। নতুন ব্যবসা, প্রকল্প বা বিনিয়োগ শুরু করা নিষেধ। মাংস, মদ, রসুন, পেঁয়াজ ইত্যাদি তামসিক খাদ্য এড়িয়ে চলা ভালো। গর্ভবতী মহিলারা সূতকের সময় সূচ, ছুরি বা ধারালো বস্তু ব্যবহার করা উচিত নয়।